আরে ভর্তা তো অনেক খেয়েছো, পুঁইশাক পাতার ভর্তা খেয়েছো কখনো?
পুঁইশাক পাতার ভর্তা সেটা আবার কেমন খেতে লাগে?
কেমন খেতে লাগে সেটা জানতে হলে রান্নাটা সম্পূর্ণরূপে দেখতে হবে, একটু স্কিপ করলে চলবে না। ভালো লাগলে শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে হবে।
তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। আমি তোমার সঙ্গে সঙ্গে একটু হাত লাগাই।
চলো তাহলে শুরু করি। বড় বড় পুঁইশাক পাতাগুলো ধুয়ে তুলে জল ঝরিয়ে নিয়েছি।
একটা পাত্রে শুকনো লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, কুচানো পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি আর নিয়েছি কালো জিরে। ওভেনে কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম দশ থেকে বারোটা রসুন। ভালো করে নেড়ে চেড়ে রসুনটা হালকা হালকা ভাজা হয়ে এলে কড়াই থেকে তুলে নিয়ে আলাদা একটা পাত্রে রেখে দিলাম। সম্পূর্ণ রসুন লঙ্কা তুলে নিয়ে গরম কড়াইটা ওভেন থেকে নামিয়ে নিলাম। এবার ওই গরম কড়াইতেই একটা একটা করে পাতা সুন্দর করে সাজিয়ে নেব। ডবল করে পাতার লেয়ার দিলাম। ডবল করে লেয়ার দেওয়া হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি, ভেজে রাখা শুকনো লঙ্কা, ভেজে রাখা রসুনগুলো, এর সাথে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আবার এর ওপরে দুটো করে পাতার লেয়ার দিতে হবে।
সম্পূর্ণ পাতার লেয়ার দেওয়া হয়ে গেছে। গ্যাসের চুলাটা নিভু আঁচে রেখে কড়াইটা বসিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। তিন মিনিট পরে ফিরে এলাম। সম্পূর্ণ পাতাটা ভাপা হয়ে গেছে, দারুণ দেখতে লাগছে। ভাপানো সমস্তটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম।
ঠান্ডা হয়ে গেলে সমস্ত উপকরণগুলো একটা মিক্সি বাটিতে নিয়ে নিলাম। মিক্সি বাটিতে সমস্ত উপকরণগুলো নেওয়া হয়ে গেছে। এবার আমি মিক্সি বাটিটা চাপা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। সম্পূর্ণ উপকরণগুলো একদম মিক্সিতে ভালো বাটা হয়ে গেছে, সম্পূর্ণ মিশে গেছে। এবার আমি আরেকটা কড়াইতে তেল গরম হয়ে গেলে তাতে দিলাম কালো জিরে ও দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে পাঁচ চামচ সর্ষের তেল নিয়েছি। যে কোনো ভর্তাতে সর্ষের তেল দিলে তার স্বাদ ভালো আসে। যেহেতু ভর্তা তাই তেলটা একটু বেশি পরিমাণেই নিতে হয়। কালো জিরে ও পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়তে হবে। পেঁয়াজগুলো যখন হালকা বাদামি রঙের হয়ে আসবে তাতে আমি সম্পূর্ণ বাটাটা দিয়ে দেব।
এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, মশলা চামচের এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো চিনি দেবো। ভালো করে সমস্ত মশলা ও বাটাটাকে একসঙ্গে কড়াইতে মিশিয়ে দেবো। খুব ভালো করে মেশাতে হবে এবং সম্পূর্ণরূপে ভালোভাবে নেড়ে যেতে হবে যাতে তলায় লেগে না যায়।
যেহেতু পুঁইশাক পাতার বাটা, তাই সমানে নাড়তে থাকতে হবে যাতে কড়াইতে না লেগে যায়। দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে কি সুন্দর শুকিয়ে এসেছে এবং কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। রেডি হয়ে গেল আমাদের পুঁইশাক পাতার ভর্তা।
রেডি হয়ে গেল আমাদের পুঁইশাক পাতার ভর্তা। রান্নাটি কেমন লাগলো লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন।